সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন বর্তমানে অবস্থান করছি মিম ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কিন্তু গাভীগুলো পেয়ে যাবেন, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, সব ধরনের গাভী। তো দর্শক, আজকে আমরা বেশ কিছু গাভী দেখাবো, সবগুলোই কিন্তু নতুন গাভী। দর্শক, আগের সপ্তাহের একটা গাভীও পাচ্ছি না। তো যাই হোক, আমরা সরাসরি আমাদের মামার সঙ্গে কথা বলে আসি। মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, ইনশাল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ।
মামা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মানুষকে আশা করি তো দর্শক ভালো দেবো, ভালো বিক্রি করবো। আমার একটা গরু দেখেন পুরাতন দেখা পারবে না দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে আপনার সম্ভবত 2 দিন আগে আপনার প্রোগ্রাম করছি,
হ্যাঁ, এগুলা আসলে থাকে, আবার দেখেন বেচা কেনা শেষ, আবার নতুন গরু, আবার নতুন গরু।
আবার নতুন গরু না?
দর্শক ভাই আসলেই বুঝতে পারবে যে নতুন গরু থাকবে, পুরাতন গরু পাবে না।
কালেকশন কয়টা এখন দেখাবো? কয়টা?
এখন গরু দেখাবো চারটা, 4 পিস দেখাবো গরু।
4 পিস। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে জি,
এমন গরু দেখাবো দর্শক ভাই আনকমন, এখন পাবনা জেলার মধ্যে আনকমন একটা জার্সি, অরিজিনাল ইন্ডিয়া জার্সি, biscuit colour.
সব ইন্ডিয়ান Jersey.
হ্যাঁ
আচ্ছা, এমন জার্সি কোথাও নাই।
না, এখনো বাংলাদেশে কয় বাঘাবাড়ি জার্সি, আর এবার জার্সি কাক কয় এবার দর্শক ভাই দেখবে।
মামা দেরি করবো না, চলুন দেখাই।
চলেন যাই দর্শক ভাই দেখান
মামা, এই সে আনকমন গাবি না, সিরিয়াল নাম্বার 1।
আনকমন কাবে এক দেখেন পাবনা জেলার মধ্যে এরম জার্সি কোনো লোক আমার মনে হয় দেখাতে মিলাতে পারেনি, পারবেও না আমার মনে হয়।
মাশাল্লাহ, মিলাইতে পারবে না।
অরিজিনাল ইন্ডিয়া বর্ডার কত জার্সি দেখেন, 4 দাঁত হয়েছে, 4 দাঁত, একবার সুস্থ সবল আছে।
মাশাল্লাহ। মামা, দাঁতে কয়টা আছে? 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক ভাই গোটা যে দর্শক ভাই লিখ, একবারে 20 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
মাশাল্লাহ, কোলে তো ফুটফুটে একটা বাচ্চা,
হ্যাঁ, ফুটফুটে বাচ্চা খান, বাচ্চাটা দেখেন এখনো লাইফ আনি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা মামা। আচ্ছা, লাইক আছে না?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 4 দিন, 4 দিন
4 দিন। আচ্ছা, এতে কি আমরা দুধের গ্যারান্টি দিতে পারবো
গ্যারান্টি। আমি এই গরুর জন্য গ্যারান্টি দিতে পারবো, কোনো গরু না দিলে এই গরুর জন্য সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ?
হ্যাঁ, সকাল বিকাল দোয়ালি পাইছি।
আচ্ছা মামা, আমরা একটু পিছন থেকে টাঙ্কিটা দেখাতে চাচ্ছি।
একবার দেখেন দর্শক ভাই, দেখান টাঙ্কিটাই দেখেন, দেখেন কাক টাঙ্কি কাক কয়।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এবং এই সাইডেও তো খুবই সুন্দর কালার প্রিন্ট মামা।
হ্যাঁ, দুই স্কোয়ার যাক কয় পালানে স্কোয়ার, দেখছেন বান করেন একবার চকচকা বান।
মাশাআল্লাহ, আর বানগুলো তো একদম চকচকে।
দেখেন দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে
আচ্ছা, আপনি কোনো গরুতে গ্যারান্টি দেন না দেন, এটাতে গ্যারান্টি সারা বাংলাদেশ 20 কেজি দুধের।
না? এটাতে আমি গ্যারান্টি সারা বাংলা 20 লিটার গ্যারান্টি।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটা 2,15,000 টাকা দাম নেবো। হ্যাঁ, অন্য লোক দেখেন এই গরুটা 2,80,000-90 কবিতা আলোচনার দাম চাবো, ঠিক আছে, তা বলবো না।
2,15,000। আচ্ছা,
দেখেন একবারে করলে 2,15,000 দাম, হালকা কিছু করা যাবে, হালকা সীমিত।
কম বেশি করা যাবে না একদম? আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখাই মামা।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে আনকমন আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা মামা?
এটাও জার্সি দেখেন, অরিজিনাল জার্সি যাক বলে, হ্যাঁ যাক বলে অরিজিনাল ইন্ডিয়া জার্সি দেখেন যাক বলে।
জার্সি, অরিজিনাল জার্সি। দাঁতে কয়টা মামা?
4 দাঁত হয়েছে এটাও, সেকেন্ড বাচ্চা, সুস্থ সবল।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, উলান পালান তো বেশ
দেখেন উলান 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 পালান দেখেন দর্শক ভাই দেখুক, আরো বাড়বে, আরো বাড়বে, হ্যাঁ আরো বাড়বে।
আরো বাড়বে না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 5 দিন, 5 দিন এখনো লাই পড়েনি তো বাচ্চা।
5 দিন। মাশাআল্লাহ, উলান পালান তো।
দেখেন এটা বাচ্চা, এটা আপনার ফিজান সার বাচ্চা এটা।
এই যে কি বাচ্চা মামা এটা?
হ্যাঁ, ফুটফুটে বাচ্চা, এটা সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মামা, এটা নিয়ে কি মানে সারা বাংলাদেশ জার্নি করা যাবে,
যা সারা বাংলাদেশ জার্নি করবে, কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না, কিন্তু সিস্টেম জানতে হবে।
সিস্টেম মানে যারা কয় বাচ্চা কাটে যায়, এরা তো সিস্টেম পায় না, গরু লিয়ে গেলে কাটে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গরু সামনে সাইডে খেয়ার দিয়ে সামনে বাচ্চা দিতে হবে, আর গরু দিতে হবে পিছে, তাহলে এই বাচ্চা জীবনে কাটবে না।
আচ্ছা, পিছনে কাটবে না।
না, আর পিছে যেতে দেয় ওই যে ঝাঁকি লাগে, এই ঝাঁকি কাটে যায়, ঠিক আছে।
আচ্ছা জি, মাশাআল্লাহ, বানগুলো তো খুবই চমৎকার মামা,
এই একবারে বান করা কাক কয় জানেন, সারা বাংলাদেশে দেখেন বান করা দেখবে অরিজিনাল জাত জাত কয় দেন, অরিজিনাল জাতের গরু দেখেন দর্শক ভাই দেখছে, এই দেন বাচ্চা দেখেন, হ্যাঁ বাচ্চা দেখবে।
অরিজিনাল জাতের গরু না? মাশাআল্লাহ, দেখেন দর্শক, এই যে বাচ্চা কিন্তু লেগে যাবে মাশাআল্লাহ। যাই হোক, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা দুই বেলা দিয়ে 18 litre guarantee, 18 litre guarantee থাকবে।
18 litre guarantee. কত রাখবেন দাম বলেন?
এটা নিলে 1,95,000 দাম নেবো সারা বাংলাদেশের জন্য।
সারা বাংলাদেশের জন্য 1,95,000 দাম।
হ্যাঁ 1,95,000 দাম নেবো। দেখেন সারা বাংলাদেশ গরু দর্শক ভাই দেখবে, ঠিক আছে। এই দেখেন, দেখছেন ধার বান দেখছেন, এই দেখেন দর্শক ভাই দেখবে, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ প্রতিটি দর্শক ভাই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, ধার বান কি মামা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো, বালু খুঁড়ে যাচ্ছে একদম। আচ্ছা আচ্ছা মামা, চলুন পরবর্তী সিরিয়ালের 3 নাম্বারটা দেখায়।
চলেন দর্শক ভাই দেখান গরু করা।
মাশাআল্লাহ মামা, সুন্দর প্রিন্টের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, সিরিয়াল নাম্বার 3। যাতে কি এটা মামা?
এটা Holstein Friesian original জাত দেখেন, গলা লাই কিচ্ছু নাই এর, কোনো রকম কিছু পাবে না।
Original Holstein Friesian. আচ্ছা,
তিনটা গাভী দেখাও দর্শক ভাই কাছে, তিনটা চারটা একবারে গাভীর জগতের রাজা।
দাঁতে কয়টা আছে মামা?
এটা চার দাঁতে এটাও, হ্যাঁ সুস্থ সবর, সাথে বকন বাচ্চা, একটা ভবিষ্যতের গাভী।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
দেখেন দর্শক ভাই বাচ্চাটা দেখে দেখেন, এই দেখেন বাচ্চাটা কাক কয়, সারা বাংলাদেশ এত বড় হয়ে গেছে বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা যাক কয় দর্শক ভাই দেখবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চা এত বড় হয়ে গেছে মামা, মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান নাকি এটা? কত দিনের বাচ্চা মামা?
বাচ্চার বয়স কাল 26 দিন বাচ্চার বয়স, পরিপূর্ণ দুধ আইছে যে দর্শক বললে একবারে গ্যারান্টি, যে দর্শক বললে 18 লিটার গ্যারান্টি থাকবে।
ও, তাহলে তো পরিপূর্ণ দুধ, এটার একদম গ্যারান্টি সহকারে 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ, বাংলাদেশ। আর গরুদের দেখেন জাত মাত দর্শক ভাই বলবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, উলান পালান তো 100-100 মামা, সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি।
এই দেখেন উলান পালানটা দর্শক ভাই দেখেন, হ্যাঁ 100 100 গ্যারান্টি থাকবে, কোনো টেনশনে সারা বাংলাদেশ জার্নিং করবে, কোনো সমস্যা নাই, হয়েই গেছে এটা।
আর এই বাচ্চা নিয়ে তো কোনো টেনশন করাই লাগবে না, ও তো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো আর কিছুদিন পরে ওকে কেটে বিক্রিও করে দেওয়া যাবে।
হ্যাঁ কেটে বিক্রি করে দেওয়া যাবে, মানে এখনো দেরি আছে, কারণ 26 দিন বাচ্চার বয়স,
আচ্ছা, তবে 26 দিনে কিন্তু অনেক বড় হয়ে গেছে
অনেক বড় হয়ে গেছে। মানে দর্শক ভাই বলবে যে আরো কাক পাই, তাহলে মায়ের সাথে বড় হতে হবে, জাত হতে হবে, ঠিক আছে, আরো বড় হবে।
মাশাআল্লাহ, অরিজিনাল জাতের।
হ্যাঁ এটা নিলে 2,10,000 টাকা নেবো, 10।
আচ্ছা, কত রাখবেন দাম এটার বলেন? 2,10,000, কম বেশি করা যাবে?
হ্যাঁ হালকা কিছু করা যাবে। আর যদি কোনো দর্শক ভাই তিনটা একসাথে নেয় তাহলে দামে একবারে একদম কয়ে দেবো আমি, একদম আমি তিনটা গাভীর জন্য একদম বলে দেবো দর্শক ভাই সারা বাংলাদেশ যেতে লাই কোনো দর দাম নাই, একটা নিলে দাম বেশি পড়বে, আর তিনটি যেতে কোনো দর্শক ভাই একসাথে লাই 85,000 করে দাম পড়বে, 85,000 করে তিনটা করে নিলে।
আচ্ছা, একদম বলে দিবেন। জি, 1,85,000 করে। এই 2,10,000-এর গাভিও
হ্যাঁ 2,10,000 গাভীও একবার ওর সাথে 85,000 করে আমি তিনটা গাভী দিয়ে দেবো দর্শক ভাই, একবার ধামাকা পাওয়ার পর দর্শক ভাই দিয়ে দেবো।
1,85,000-তে পাবে, একদম ধামাকা অফার। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিবেন মামা।
01305402976।
এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে মামা?
হ্যাঁ দুটাই আছে, হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে।
আমার দর্শক ভাইরা কি যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে? আচ্ছা, তো মামা আপনার ঠিকানাটা আরও একবার দিয়ে দিবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া পশ্চিম পাশে।
আচ্ছা, তো এখানে আসলেও হবে, আবার যদি আপনার ট্রেন যোগে কেউ আসতে চায় ঈশ্বরদীতে নামে।
ট্রেন তাহলে ঈশ্বরদী নামলেও হবে, ঈশ্বরদী থানার নামে যতদূর হয়, আবার আপনার দাশুড়িয়া থানায় অদ্দূর হয়, মানে দাশুড়িয়া ঈশ্বরদীর মাঝে।
জি। আচ্ছা, আর গাভী তো সবসময় থাকে মামা?
সবসময় থাকে। দর্শক ভাই আসে যদি আমার কাছে গাভী থাকে তাহলে আমার তেন নিবে, আর আমার কাছে না থাকলে নেওয়া লাগবে না দর্শক।
আচ্ছা, যারা মামা অল্প বাজেটের গাভী কিনতে চায় তাদের জন্য কি ব্যবস্থা রাখছেন?
এগুলো আছে দর্শক ভাই, ছোট গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে, দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে হবে। আচ্ছা, হাট বাজার থেকে হোক, খামার থেকে হোক, যেখান থেকে।
যেখান থেকে হোক দেখে নিবো, ওনার দায়িত্বভাবে আমি যেতে একটা লাই দুটি লাই দিয়ে দেবো, যেতে কোনো খারাপ কোনো ডিস্টার্ব থাকে আমি পাল্টা দেবো।
আচ্ছা, সেটা আপনার দায়িত্বে, আপনি পাল্টাই দিবেন।
হ্যাঁ, আমি পাল্টাই দেবো। হ্যাঁ,
আচ্ছা মামা, আপনার খামারে আসার পরে আপনি অনেকক্ষণ আমাদের সময় দিয়েছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।